একেবারে সেই কাজীপাড়া থেকে এমন জ্যাম লাগছে, মানে কোনো দিকে গাড়ি নড়তেছে না, আস্তে আস্তে ধীরে সুস্থে।
Tesla
Tesla Tesla ভাই, তোমার টেসলাটা ভালো আছে? টেসলাটা কেমন?
বুঝে না
টেসলাটা কেমন? ভালো।
Tesla সেই
এদের অত্যাচারে কোনো দিকে কোনো রোড নাই।
এই কালীপাড়ার এই জায়গাটা আরো
এই কাজীপাড়ার এই কোনাটা কোনাটা পর্যন্ত এই অবস্থা।
কোনা আছে না, কানাটা মধ্যে এই জায়গায়
এই জায়গায় ওই যে আপনার ময়লা ফালা ময়লা ফালা রাখে না,
হ্যাঁ, ওই জায়গাটা ন্যারো হয়ে রয়েছে, ওই জায়গাটাতে জ্যাম লাগে।
কি যে একটা অবস্থা। আপনার উল্টা সাইড এসে গাড়ি দাঁড়ায় আছে বাইরে জন্য।
আবার উল্টা rickshaw হয়।
হ্যাঁ, এই যে এটা ক্যাঁচালটা তো ওই জায়গায়, এই যে উল্টা রিক্সাগুলো আসে না,
হ্যাঁ, rickshaw একদম যেমন ফুটপাতের উপরে বাইক চালায়, ঠেলা দিয়ে
হ্যাঁ এটা একদম পারফেক্ট ছিল
চালায় উঠতে দেয়, ওই লোকরা আর খুঁজে পায় না। বাইক ধরবো না,
না, এটাই করা উচিত।
একবারে ধাক্কা দিয়ে
আপনার এই যে ফুটপাত থেকে ধাক্কা দিয়ে ফেলা দিতে হবে, একবার নিচে ফেলা দিতে হবে, কোনো দিকে তাকান যাবে না। উল্টা সাইড দিয়ে কি সুন্দর করে ঢুকে রাখে, কোনো কিছু করে না,
দিকে আসলে তো আরো যাবে, একবার খালি করা আলাদা
কোনোভাবে সাইড দিবে না। এই
ধাক্কা দিল হুট করে টানবে।
শব্দ বোমা ফাটাইতে হবে মাঝে মাঝে এদের বিরুদ্ধে। শুধুমাত্র এদের কারণে পুরো রোডটা জ্যাম লাগে গেছে ওই পাশে, শুধুমাত্র এদের কারণে ওই পাশে পুরো রোডটা জ্যাম।
বাপরে বাপ, কালো ধোঁয়া কি পরিমাণ ছাড়তেছে। এগুলা বলে ইয়া আছে, এগুলার ফিটনেস আছে, কিচ্ছু নাই এগুলার, এগুলা বলে ফিটনেস আছে। এই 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 যে এই যে, আরে কপাল।
পাই কেমনে? কালো দোয়া, তারপরে বডি নাই, ভাঙ্গা।
হ্যাঁ, কোন দিক দিয়ে যায় বাবা? আলসা লড়েও না সরেও না যায়ও না। এই যাস না কে, এরা উদ্ধার টাইম লয়ে যায় বালসা।
দেখবেন ওই দিক দিয়ে যান,
হ্যাঁ, ওই মেইন রোডে দাদা জ্যাম লেগে থাকে।
রিক্সা রিক্সা পঞ্চাশ।
এখন আবার একটা পার্টি বের হয় ওই যে ঈদের মার্কেট করতে। এখন আবার একটা পার্টি বেরোবো ঈদের মার্কেট করতে। যারা ঢাকার, যারা ঢাকার অনেকে আবার ধরো অনেকে তো ঈদের আমাদের ঈদের জিনিসপত্র কিনে রাখছে না, তো এই সময় তো ধরেন এই যাদের বিক্রি হয় নাই দিব আবার গোল্ডেন গোল্ডেন প্রাইসে দিবে ছাইরা।
হ্যাঁ হ্যাঁ, এখন হ্যাঁ হুম
তো এই এই ধান্দাও থাকে অনেকের, বুঝলেন নাই?
হুম
তো সেটা আর কি। ওই যে ওই দিন শাহআলীতে কিছু কিনতে গেলাম, হ্যাঁ, তখন দেখি যে বলতেছে ভাই প্রচুর কাপড় চোপড় আনছিলাম কিন্তু এখনও তো বেশি সেল হয় নাই, তো ছাড়া দিতেছি, যে যেরকমভাবে প্রাইস বলতেছে কিছু মার্জিন রেখে ছাড়া দিতেছি। ওরে শালা এসে পরিমাণে গাড়ি ঢুকতেছে, খাইছে রে।
না সময় আছে আরো তিন দিন।
বেচা কিনা আর আসলে কম না।
আপনার তো যারা বাইরে যাওয়ার তারা তো চলে যাচ্ছে না।
মার্কেটে বলে যে ভিড়, যাওয়া পারা যাওয়া যায়
না, দশ নম্বরে তো এত ভিড় নাই।
না। না, অনেক ভিড়। আপনি শাহআলী, তারপর ওই যে ওই নতুন মার্কেটটা
কে না রে ভাই, মানুষ ঘুরতেছে
প্রচুর
ঘুরতেছে। আমি কেনা কেনাকাটা কম,
ঘুরুক আর যাই করুক, কিন্তু মার্কেটে তো মানুষ আছে, বুঝলেন নাই? মানুষ না
কেনাকাটা কম, কেনাকাটা কম।
না কিনুক, মানুষ তো ঘুরে। এই টান দাও, এই টান দাও, এই শালা আমি তো কোনো এবার মার্কেটেই যাই। একদিন শুধু সকালবেলা আরো হয়ে গেছি, ওদের গেট খুল
হ্যাঁ, আড়ংয়ে গেছেন? ওরে বাবা, আপনি তো ভাই মেলা বড় লোক।
না, বড় লোকের আরবে বাচ্চাদের কাপড় সস্তা, কোনো আপনার বাইরে বড় আরো দাম বেশি, সাতশো আটশো টাকা দিয়ে পোলা পানের পাঞ্জাবি পাওয়া যায়।
আরে ভাই
কিন্তু
মিয়া, সাত আটশো টাকা দিয়ে যে পাঞ্জাবি পাওয়া যায়, এর থেকে ভালো ভালো পাঞ্জাবি বাইরে পাওয়া যায়।
বাইরে ওরা তো ঘোরার টাইম আছে নাকি? ওদের তো কাপড় ভালো, ওদের
বাবা না ভাই, না ভাই, আপনি বলিয়েন না কিছু, আর
ওদের ডিজাইন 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 নাই, কিন্তু ওদের ফেব্রিক ভালো।
আপনার কিছু বলিয়েন না মিয়া। আড়ংয়ে যাওয়ার ঢুকার সাহস পাই না আপনি, আপনি কোন আড়ঙ্গে
আরবে কি দশ লাখ লাখ টাকা তো আসে।
শালার।
আরবে বাচ্চাদের কাপড় চোপড় সবচেয়ে রিজনেবল এবং সবচেয়ে বাচ্চা।
আর হুম,
আমি তো নিজে কিছু করি না,
একটা পাঞ্জাবির দাম বলে, মানে ওরা নিজেদের চিন্তা করে ইলিয়া না।
ওদের কাপড়ের দাম বাচ্চাদের সব
হ্যাঁ
বললাম ওই স্টেডিয়ামের ওই মাথা দিয়ে ঘুরে আসলাম, যাইছে
না, এই যে ডান দিকে, ডান দিকে
আসবি এমন বেয়াদব, রাস্তার মাঝখানে দাঁড়াবে, লোক গালি
কারে কি করা যায়, কিছু করা যায় না তো।
খুবই দামটা খালি
নড়ে না গাড়ি।
দশ টাকার একটা প্যাসেঞ্জার উঠানোর জন্য রাস্তার মাঝখানে দাঁড়াতে হবে।
হ্যাঁ না, দশ টাকা উঠানোর জন্য একশো মানুষের গালি খায়।
দশ টাকার একটা প্যাসেঞ্জার উঠানোর জন্য পুরোটা রাস্তা জ্যাম করে দেওয়া।
ওই এটা ছাড়ছিল না একটাকে।
স্টুডেন্টরা আবার দেখছেন ভালো দাঁড়াইছে জায়গায়, স্টুডেন্টরা মোড়ে মোড়ে দাঁড়াইছে এবার।
হ্যাঁ,
এই যে এই যে তাও তো সামলাইতে পারে না, এই যে এগুলো তো এগুলো এগুলো তো আটকাতে পারে না।
না না, তাও তো এই ব্যাটারিগুলো আটকাতে পারে না, এই আটকানোর জন্যই তো দাঁড়ায়, তাও তো এগুলা চিপা চাপা দিয়ে ঠিকই বাইরে মেন রোডে উঠে যায়। ওদেরকে তো নিষেধ করছে মেন রোডে অ্যাটলিস্ট মাঝখানে তো দশ নম্বর গোল করে কোনো ব্যাটারি rickshaw.
মানে আপনি চিন্তা করেন যেদিন দশ নম্বর গোলচক্কর থেকে এগুলো সরায় দেয়, অটোগুলো সরায় দেয়, পুরা ফাঁকা হয়ে যায়।
হ্যাঁ, মাঝখানে পাঠিয়েছে ওই যে মিটার নিয়ে গেছে, মোটর করে ফেলছে, কাইটা দিছে, তার ভয়ে ওঠে নাই। পাহারা দিতে দিতে মোটামুটি।
তা ক ভাই, একটা জিনিস তো পাহারা দিতে হয়, মানে এগুলো তো পাহারা দিয়ে আপনি কতক্ষণ আটকে রাখতে পারবেন? প্রতিদিন আটকে রাখতে পারবেন? এগুলোর অবস্থা যে প্রতিদিন আটকে রাখতে হয়। আর সবচেয়ে বড় কি জানেন, ওই যে কুত্তাগুলো যেগুলো পালায় গেছে না, যেগুলো পালায় গেছে এগুলো ম্যাক্সিমাম ঢাকার মধ্যে ঢুকে রয়েছে, ঢাকার মধ্যে ঢুকে অটো চালায়।
হ্যাঁ, হুম, হ্যাঁ, ঢাকার মধ্যে বুঝতে পারছি,
তাহলে এই এই যে ইয়া পাঁচই আগস্টের পর যে পরিমাণ অটো বাড়ছে, আল্লাহ রে আল্লাহ।
ওরা সব আসছে জন্য। হ্যাঁ দাদা, না না বলেন, রাস্তায়
আল্লাহ হাফেজ।
এই বাসায় যাচ্ছি।
এই হচ্ছে ঢাকা, এটা মিরপুর, মিরপুর মিরপুর মিরপুর। ছয় নম্বর দিয়ে বেরোচ্ছি, বাইরে নামাই দিলাম, লিফট দিলাম, লিফট। যেই পরিমাণ অটো এই পাঁচই আগস্টের পরে নামছে, আমার কাছে তো অবাক লাগে, এগুলো আসলে কারা কোত্থেকে এলো এরা, অদ্ভুতভাবে বাড়ছে। তারা কোনো নিয়ম কানুন মানতে রাজি না, এটাই এক সবচেয়ে বড় ভয়াবহ জিনিস। ওরে মামা।